লাগেনি, সবাই কথা বলছেন না, সবাইকে বলতে হবে কেমন লেগেছে।
করে দিলেন, তার দরবারে সেজদাবনত চিত্তে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কারণ দীর্ঘ এই আট মাস পূর্বে এই ধরনের কোনো পরিবেশ আমাদের মাঝে ছিল না। আমরা এখানে অনেকেই আছি, এই মঞ্চে যে সকল নেতৃবৃন্দ আছেন, আমার সামনে যারা আছেন, এই মঞ্চ এবং আমার সামনে উপবিষ্ট অনেক ভাইদের মধ্য থেকে অনেকেই আছি আমরা যারা দীর্ঘ এই সতেরো বছরে অনেক ঈদ আমরা ঈদের মাঠে গিয়ে পড়তে পারিনি। আমরা অনেকে আছি এখানে যারা অনেকেই তারাবি নামাজ মসজিদে গিয়ে আদায় করতে পারতাম না দীর্ঘ সতেরো বছরে। আমরা এখানে অনেক ভাইরা আছি যারা দীর্ঘ সতেরো বছরে আমরা এলাকায় ফিরতে পারিনি, এলাকায় যেতে পারিনি, আমাদের বাসাবাসী বাসা বাড়িগুলোতে আমরা থাকতে পারিনি। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আমাদেরকে নিরাপদ পরিবেশে এই সুযোগ করে দিয়েছেন। যেই মহান মনিব আমাদেরকে সুযোগ করে দিলেন তার দরবারে আবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা দরুদ ও তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সকল মর্দে মুজাহিদ ভাইদের যারা এই ফেসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই। সারা বাংলাদেশের জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির, মহিলা জামাত এবং ইসলামী ছাত্র ছাত্রী সংস্থার যে সকল ভাই এবং বোনেরা জুলুমের শিকার হয়ে যারা শাহাদাত বরণ করেছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের শাহাদতকে কবুল করুন। সেই সাথে আজকের এই সমাবেশে আমরা প্রত্যয় দীপ্ত ঘোষণা করছি, আমরা বাংলাদেশের এখন পর্যন্ত জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির, মহিলা জামাত এবং ইসলামী ছাত্রী সংস্থার যে সকল ভাই এবং বোনেরা জুলুমের শিকার হয়ে শাহাদাত বরণ করেছেন, যারা রক্ত ঝরিয়েছেন, জীবন দিয়েছেন, প্রত্যেকটি শাহাদতের বদলা আমরা নিতে চাই বাংলাদেশে কোরআনকে বিজয় করার মধ্য দিয়ে। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন এবং সেই বিজয়ের একজন সৈনিক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কিন্তু আফসোস হলো আজকে যারা এই অবদান আমাদের জন্য রাখলেন, যাদের অবদানের কারণে আজকে জেলখানাগুলোতে রাজনৈতিক নেতা, বিশেষ করে ফেসিবাদ বিরোধী যেই রাজনৈতিক নেতা কর্মীরা ছিল, তারা কেউ এখন জেলখানা নেই, শুধুমাত্র আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাই ব্যতীত সবাই এক এক করে মুক্ত হয়েছে। আমাদের বেগম খালেদা জিয়া আজকে দেশের বাইরে গিয়ে ট্রিটমেন্ট নিচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন। আমরা বলতে চাই আজকে যে এই যে সুযোগটা পেলাম কাদের বিনিময়ে? বাংলাদেশ করার জন্য আমাদের সন্তানেরা জীবন দিয়েছে চাঁদামুক্ত, টেন্ডারবাজ মুক্ত একটি নিরাপদ বাংলাদেশের জন্য। সুতরাং আজকে যারা গণহত্যাকারী হিসেবে স্বীকৃত, এই পার্শ্ববর্তী দেশের কারণে আমরা গোলামীর জিঞ্জির পড়েছিলাম, সেই পার্শ্ববর্তী দেশের সাথে গোপনে আতাত করা হচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য। আমরা স্পষ্ট করে বলতে চাই, আর যদি কেউ ভারতের সাথে আতাত করে, আওয়ামী ফ্যাসিবাদী শক্তির সাথে আতাত করে ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করেন, বাংলাদেশের মানুষ তাদেরকেও ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। সুতরাং তার আগেই সাবধান হয়ে যান, এই ভুল করবেন না। সম্মানিত ভাইরা আমার, আমি প্রাক্তন ভাইদেরকে বলবো, প্রিয় সম্মানিত ভাইরা আমার, আমরা এই প্রিয় কাফেলা এসেছিলাম, আমরা ছিলাম খাদের কিনারে। এই প্রিয় কাফেলা আমাদেরকে একটি জান্নাতের সুসংবাদ দিয়ে একত্রিত করেছিলেন। এই প্রিয় কাফেলা আমাদেরকে একটি সুন্দর জীবন গঠনের জন্য আমাদেরকে তৈরি করেছিলেন, আমাদেরকে পবিত্র করেছিলেন, আমাদেরকে মেধাবী, চরিত্রবান, আদর্শবান রূপের গড়ে তোলার জন্য এই প্রিয় কাফেলা আমাদেরকে ভূমিকা রেখেছে। এই প্রিয় কাফেলা ছিল আমাদের জন্য একটা বিরাট নিয়ামত। আমরা যারা নামাজ পড়তে জানতাম না, এই প্রিয় কাফেলা আমাদেরকে নামাজ শিখিয়েছে। এই নামাজ শিখিয়ে শুধুমাত্র মুসল্লির কাতার পূরণ করে নাই, বরঞ্চ আমাদের ইমামতির দায়িত্ব গ্রহণ করার মতো যোগ্যতা তৈরি করছে এই প্রিয় কাফেলা ইসলামী ছাত্র শিবির। এই প্রিয় কাফেলা ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র মসজিদ এবং মাদ্রাসার গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ থাকেননি। এই প্রিয় কাফেলা আমাদেরকে মসজিদের ইমামতির সহ মাদ্রাসার দায়িত্ব পালন সহ দেশ পরিচালনার দায়িত্বপূর্ণ যোগ্যতাপূর্ণ মানুষ হিসেবে আমাদেরকে তৈরি করেছে এই প্রিয় কাফেলা ইসলামী ছাত্র শিবির।
দায়িত্বশীল ভাই সব। কাজে আমরা আমাদের যোগ্যতাকে ডেভেলপ করার জন্য, বিল্ড আপ করার জন্য এ ব্যাপারে আর হাত তুলাইলাম না যে সবল যে হবে। আপনারা এখানে যারা আছেন, আমরা আশা করি একশো ভাগ শিক্ষিত। আমরা আশা করি বেশিরভাগই হলো উচ্চ শিক্ষিত।
শিবির মানে কি? শিবির মানে ছাত্র না হলে শিবির হওয়া যায়? আমি অনেক জায়গায় দেশে এই উদাহরণটা দিচ্ছি। আমি যখন অবিভক্ত ঢাকা মহানগরীর আমির পঁচাত্তর মাঠে ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশ যেটা হবে শহর এবং জেলা একসাথে। আমি আমাদের নেতাদের সবাইকে এই দাওয়াত দিয়ে দিলাম আর কি আপনাদের পক্ষ থেকে। কি ঠিক আছে? কয় নম্বর হলো? পাঁচ নম্বর হলো আমরা এই বগুড়ার বাইরে কারা কারা আছে তারা হাত পর্যন্ত দেখি। বগুড়ার বাইরে মানে দেশের বিভিন্ন জায়গায় থাকেন, ঢাকা সহ বগুড়ার বাইরে মানে বগুড়ায় থাকেন না, বগুড়ায় বাড়ি, এগুলো এই পনেরো বছরে কিন্তু রাস্তায় দেখা যায় না। বালুর ট্রাক সরানো, বালুর ট্রাকে যখন বেগম জিয়া বিরোধী দলীয় নেত্রী পতাকা নিয়ে তার কাজের মেয়ে ফাতেমাকে এনে দাঁড়ায় ছিল, দশজন লোক গেছিল তাকে উদ্ধার করার জন্য। এবং ওই সময় তিনি সভাপতি ছিলেন ঢাকা মহানগরী। আমি সেই বড় বড় কথা কয়। আমরা কারোর ব্যাপারে কিছু বলতে চাই না, তবে এ কথা আমরা বলবো, জামাত শিবিরের ব্যাপারে বেশি চোখ রাঙাবেন না। আমরা এই দেশের মানুষ, আপনারাও এই দেশের মানুষ। অনেকেই দালালি করেন, আমরা দালালি করি না। কাজে বাংলাদেশের মানুষ আগামী দিনে এই বাংলাদেশকে, এই বাংলাদেশ তো কারোর বাপের বাংলাদেশ না, কারোর পারিবারিক কোনো সম্পত্তি না, এই বাংলাদেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের বাংলাদেশ। এই বাংলাদেশে আগামী দিনে দেশ পরিচালনা করবে আঠারো কোটি মানুষ ইনশাআল্লাহ। দীর্ঘ বিশ বছর প্রায় তার চাইতে বেশি সময় এই দেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। কাজেই মানুষ আশা করে এবার মানুষ ভোট দেবে। কাজেই প্রয়োজনীয় সংস্কার লোক আছে আমাদের সাথে সিনিয়র, আর বেশিরভাগই আমাদের সময়টা এবং পরে। আমি জানি আপনাদের পরিবর্তনের জন্য একদল সৎ দক্ষ দুর্নীতিমুক্ত নেতৃত্ব হিসাবে আমাদেরকে তৈরি করতে সক্ষম হয়েছে। সুতরাং আমরা এই জাতি, এই দেশের ছাত্র সমাজ শিবিরের কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ। সম্মানিত দায়িত্বশীল ভাই সব, আমরা যারা শিবির করেছি বাংলা, তাদের জন্য আমি বলতে চাই, বাংলাদেশের ইসলামী আন্দোলন একটি চলন্ত ট্রেনের ন্যায়। স্টেশনে যদি যথাসময় কেউ হাজির হতে না পারি, আমরা ট্রেন ধরতে পারবো না, ক্ষতিকার হবে। হ্যাঁ, যিনি উঠতে পারলেন না তার হবে, অথবা চলন্ত ট্রেন থেকে যদি কেউ ছিটকে যায় ক্ষতি কার হবে? হ্যাঁ, কার হবে? নিজের হবে। হয় ঠ্যাং ভাঙবে এবং জীবনও চলে যাওয়ার আশঙ্কা আছে। ট্রেনের কোনো ক্ষতি হবে না, ট্রেন ঠিকই কমলাপুরের দিকে যেতে থাকবে। কোরআন শরীফে আল্লাহ তাআলা সূরা মায়েদায় বলছেন, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। কেউ যদি দিন থেকে দূরে সরে যায় তাহলে আল্লাহ বলছেন যে এই নিয়ে বেশি চিন্তিত হওয়ার কিছু নাই, আল্লাহ তাআলা অন্য লোকদেরকে দিয়ে কাজ করাবেন। তাদের বৈশিষ্ট্য কি হবে? তারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। তারা ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে পরস্পর হবে রহমদেল, আর ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে হবে বজ্র কঠোর, বজ্র কঠোর। তারা লড়াই সংগ্রাম করবে, আর এই লড়াই সংগ্রাম করতে গিয়ে জালেমের জুলুম এবং কোন চক্ষুরাঙ্গানিকে তারা পরোয়ার করবে না, তারা সামনের দিকে এগিয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন জালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহর বিরাট অনুগ্রহ, আল্লাহ যাকে চান তাকে এই গুণ দান করেন। অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, অবিচারের অবসান ঘটিয়ে একটি ইনসাফপূর্ণ ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করা, এবং শিবির সেই লক্ষ্যে তার অগ্রযাত্রা অব্যাহত রেখেছে। শিবির সেই লক্ষ্যপানে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে শিবির বাংলাদেশের গ্রামে গঞ্জে, শহরে, নগরে, বন্দরে, সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে অসংখ্য নেতা কর্মী একদল সৎ দক্ষ নেতৃত্ব সাপ্লাই দিতে সক্ষম হয়েছে। এর বড় প্রমাণ দুর্নীতির সয়লাভের যুগে গত চার দলীয় জোট সরকারের সময় আমাদের দুইজন মন্ত্রী ছিলেন তিনটি মন্ত্রণালয়ে, মঈনুদ্দিন ফখরুদ্দিনের দুই বছর, ফ্যাসিবাদী শাসক শেখ হাসিনার সাড়ে পনেরো বছর, প্রায় সাড়ে সতেরো বছর, আঠারো বছর এই বাংলাদেশে আমাদের এই দুই নেতার দুর্নীতি মাইক্রোস্কোপ দিয়ে খোঁজার চেষ্টা করা হয়েছে। এক টাকা নয়, এক পয়সার দুর্নীতি তারা খুঁজে বের করতে পারে নাই। এ দ্বারা বোঝা যায় শিবির একদল লোক তৈরি করতে সক্ষম হয়েছে। এখনো হয় নাই। তাহলে আমরা থেমে যাচ্ছি কেন? এই কোরআনের সমাজ কায়েম করার লড়াই মিথ্যা মামলা দিয়ে আমরা আজকের এই প্রাক্তন সমাবেশে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, এই মিথ্যা তদন্ত কর্মকর্তা, মিথ্যা প্রসিকিউশন, মিথ্যা সাক্ষী, মিথ্যা বিচারকদেরকে অবিলম্বে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। আর পাঁচই আগস্টের পরিবর্তনের পর সবাই মুক্তি পেয়েছে, এখনো আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয় নাই। আজকের এই প্রাক্তন সম্মেলনে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, অবিলম্বে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, সরকারের ভিতরে বাইরে এখনো ফ্যাসিবাদের দোসরেরা ভূমিকা পালন করছে, ষড়যন্ত্র করছে। কাজেই গণহত্যার সাথে যারা জড়িত, জাতিসংঘ সহ জাতিসংঘের প্রতিবেদনে এসেছে এই গণহত্যার সাথে জড়িত রয়েছেন তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের শীর্ষ নেতা এবং সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তারা এই গণহত্যার সাথে জড়িত। এই রিপোর্টকে সামনে নিয়ে বাংলাদেশের মানুষের সাক্ষী রেখে এই গণহত্যাকারীদের বিচার দ্রুত শেষ করে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে হবে। ফ্যাসিবাদের দোসরদের চিহ্নিত করে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। আর যারা বারবার মাঝে মধ্যে এই ষড়যন্ত্রের উকিঝুঁকি মারছেন, আমরা তাদেরকে বলবো ষড়যন্ত্র করে লাভ হবে না। আবার এই ষড়যন্ত্রের কথা শুনে কেউ কেউ উকিঝুঁকি মারার চেষ্টা করতেছেন। যারা যত উকিঝুঁকি মারবেন তারা তত বিপদে পড়বেন, কারণ আপনাদের এই নেতা নেত্রীরা ফিরে আসার সম্ভাবনা নাই, আর ফিরে আসবে ফাঁসির আসামি হিসেবে, ফাঁসির আসামি হিসেবে, এর এই বাইরে আসার কোনো সুযোগ নাই। সম্মানিত ভাইরা আমার, ভূমিকা পালন করার সুযোগ পাওয়ার কারণে নিজেদেরকে আমরা প্রাউড ফিল করি আমরা যে আমরা এমন এক আন্দোলনের শরিক হয়েছি যে আন্দোলন যুগে যুগে করেছেন নবী রাসূলরা। আমরা খুশি না? কারা কারা বেশি খুশি? হাত তোলেন তো দেখি, আমরা সবাই খুশি যে আমরা এই আন্দোলনে আসার সুযোগ পেয়েছি। এরপরে কথা আছে কিন্তু। সম্মানিত সংগ্রামী ভাই সব, আমরা যারা ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেছিলাম, ইসলামী ছাত্র শিবিরের উদ্দেশ্য হলো আমাদের প্রিয় জন্মভূমি ছাপ্পান্ন হাজার।